জনগণের ভোট ও ন্যায় বিচার নিশ্চিত করতে নেতাকর্মীদের আবারও রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার শিবগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত এক জনসভায় তিনি এই কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ৫ আগস্ট যেভাবে সবাই রাস্তায় নেমেছিলেন, এবারও ঐক্যবদ্ধ হয়ে আমাদের রাস্তায় নামতে হবে। অধিকার আদায়ে ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই। আমরা শান্তিতে ঘুমাতে চাই, কিন্তু সেটি সম্ভব নয় যদি আমরা নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে না পারি। ভোটের অধিকার, ভাতের অধিকার, ন্যায় বিচার ও সামাজিক মর্যাদা আদায়ের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরও বলেন, জনগণের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় গেলে সব ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করা হবে। কৃষকের ফসলের ন্যায্য মূল্য এবং শ্রমিকের ন্যায্য অধিকার নিশ্চিত করা হবে। কোনো নিরপরাধ ব্যক্তিকে গায়েবী মামলা দিয়ে হয়রানি করা হবে না। হত্যা ও খুন বন্ধ করে দেশে সুশাসন প্রতিষ্ঠা করা হবে। বক্তৃতায় ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে মির্জা ফখরুল বলেন, বাকশাল কায়েম করে টিকতে না পেরে sheikh hasina ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে গেছেন। তিনি ভারতে গিয়ে সেখানে ষড়যন্ত্রের জাল বিছাচ্ছেন এবং সাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন। কিন্তু এদেশের মানুষ সবসময় শান্তিপ্রিয়। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকি। কোনো সাম্প্রদায়িকতা এদেশে নেই। ছাত্র জনতার ভূমিকার প্রশংসা করে মির্জা ফখরুল বলেন, গত ১৫ বছর ধরে ছাত্র জনতা যে লড়াই করেছে তা আমাদের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুযোগ করে দিয়েছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই। ১৫ বছর ধরে এই দেশবাসী ভোট দিতে পারেনি, এবার ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবেই। সোমবার দুপুরের পর থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে শিবগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে উপস্থিত হতে থাকেন বিএনপির নেতাকর্মীরা। তাদের স্লোগান আর হাতে ধানের শীষের প্রতীক নিয়ে পুরো জনসভাস্থল মুখর হয়ে ওঠে। জনসভায় জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা বক্তব্য দেন। সভাপতিত্ব করেন সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ। দলের মহাসচিব মঞ্চে ওঠার আগেই মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সল আমিন সহ অন্য নেতৃবৃন্দ। জনসভায় নেতাকর্মীদের চাঙ্গা মনোভাব ও ঐক্যবদ্ধ হওয়ার দৃঢ় সংকল্প স্পষ্ট হয়ে ওঠে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে ছিলাম ইরিনা আহমেদ। এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।